সাইফুল ইসলাম ফিরোজ ভাই সহ উপস্থিত কালীগঞ্জ উপজেলা পৌর শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়কবৃন্দ, উপজেলা পৌর শাখার সংগ্রামী সদস্যবৃন্দ, 11টি ইউনিয়ন এবং কালীগঞ্জ পৌর শাখার 9টি ওয়ার্ড থেকে এক ঝাঁক যুবদলের সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আমার অবস্থান বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কালীগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি, বিপ্লবী অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। নিজেদেরকে উজাড় উজাড় করে সংগঠনের সৌজন্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রার্থী জননেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাইকে নির্বাচিত করার মাধ্যমে আমাদের সর্বোচ্চ ফল।
রহমান ফিরে এসে আমরা ফিরে বাংলাদেশে ভোট দেব কিসে? ধানের শীষে।
স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বরে বেড়ে ওঠা ছাত্র নেতৃত্ব ঢাকা
সম্পাদক একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থী বড় ভাই সাইফুল ইসলাম ফিরোজ। আমার নেতা ফিরোজ ভাইয়ের নেতৃত্বে আমরা যেন আগামী সংসদ নির্বাচনে এই প্রত্যয় নিয়ে ঘরে যে ফিরে যেতে পারি, এই শুভেচ্ছা এবং সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে
কালীগঞ্জ থানা এবং পৌর সংসদ কর্তৃক আয়োজিত ধন্যবাদ জানিয়ে সবাইকে আমাদের ভোটের
আপনারা জানেন, bnpর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটি বার্তা দিয়েছিল।
আমার অবস্থান কালীগঞ্জ পৌর যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও সালাম রইল।